হাই বন্ধুরা, Lipir rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজকে রান্নার রেসিপি হচ্ছে পেঁপে আলু দিয়ে পোনা মাছের ঝোল। তো এখানে পেঁপে আলু কেটে রেখেছি, আর এদিকে পোনা মাছটাকেও কেটে দিয়ে পরিষ্কার করে লবণ হলুদ মেখে রেখেছি। তো এবার কড়াইও বসিয়ে দিলাম উনুনে। তো কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে এবার মাছগুলোকে একে একে ভেজে নেব সবগুলো মাছ। তো সবগুলো মাছ দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আগে কতগুলো ভাজা হয়ে গেছিলো, এবার আরও কয়েকটি, যে কয়েকটি বাকি ছিল সেগুলো দিয়েও ভেজে তুলে নিচ্ছি। তো এবার দিয়ে দেবো মাছ ভাজা ওই তেলের মধ্যে আর একটু সর্ষের তেল। তো তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু জিরে ফোড়নে। তো জিরেটাকে এবার ভালো করে একটু ভেজে নিব। তো জিরেটা ভাজা হয়ে গেছে, এবার আমি সবজিগুলোকে দিয়ে দেব। সবজি বলতে এখানে পেঁপে আলু কেটে রেখেছিলাম, তো সবই দিয়ে দেবো একসঙ্গে। আর দিয়ে দিচ্ছি সঙ্গে কয়েকটি কাঁচা লঙ্কা চিড়ে। এবার দেব পরিমাণ মতো লবণ, আর দেব সামান্য হলুদ। কারণ হলুদের পরিমাণটা আমি এখানে কম দিলাম, কারণ মিক্সি জারে আমি মশলা করেছি, সেখানে আমি হলুদ দিয়ে দিয়েছি। তো দেখো সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে, কারণ পেঁপে যেহেতু দিয়েছি বেশি ভাজবো না, কারণ পেঁপে বেশি ভাজলে খেতে ভালো লাগে না, তাই পেঁপেটা একটু কম ভাজবো। তো এই দেখো মিক্সি জারে মশলা করেছিলাম, সেই মশলাটাও দিয়ে দিব। আর এই মশলার মধ্যে আছে হচ্ছে কাঁচা লঙ্কা, হলুদ আর আদা আর জিরে দিয়ে এবার দিয়ে দিলাম মশলার সঙ্গে সঙ্গে সামান্য পরিমাণে চিনি, কারণ মশলার সঙ্গে সঙ্গে যদি এক চিমটে চিনি দেওয়া যায় তাহলে মশলাটার খুবই সুন্দর কালার হয় তরকারির, তো সেই জন্য একটু চিনি দিয়ে দিলাম। তো এদিকে পাশে বসিয়ে দিয়েছি একটু গরম জল, কারণ ঝোলে আমি গরম জল ব্যবহার করব। তো দেখো আমার সবজি কিন্তু ভালো মতো কষে গিয়েছে একদম। তো এবার ঝোলটাও আমি দিয়ে দেব।
জলটা কিন্তু একদম কুসুম গরম জল, কারণ আমি সব রান্নাতেই গরম জল ব্যবহার করি, কারণ গরম জল রান্নায় ব্যবহার করলে তরকারির স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। তো এবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো তরকারিটা দেখো ফুটেও এসছে। তো এবার আমি মাছগুলোকে একে একে দিয়ে দিব। সবগুলো মাছই আমি দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো, কারণ মাছগুলো যেন তরকারির মধ্যে ভালো মতো ডুবে যায়। তো দেখো একদম সুন্দর রান্নাটা হয়ে গেছে, কিন্তু খুব সুন্দর ফুটে গেছে, আমার তরকারিটাও হয়ে গেছে। কারণ পেঁপে দিয়ে যেহেতু করেছি, কারণ এই গরমে কিন্তু পেঁপে আলু দিয়ে ঝোল, পাতলা পাতলা ঝোল খেতে খুবই টেস্টি লাগে আর আমাদের শরীরের পক্ষেও খুব ভালো। তো বন্ধুরা আরও বলছি তোমাদেরকে, তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এবার আমি তরকারিটাকে নামিয়ে নিয়েছি। তো দেখো কত সুন্দর হয়েছে। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই।